1876 সালে পঞ্চম মুরাদকে একদল শক্তিশালী কর্মকর্তাদের দ্বারা পদচ্যুত করা হয় এবং দ্বিতীয় আব্দুল হামিদকে নতুন সুলতান হিসাবে নির্বাচিত করা হয়। তিনি এমন এক সময় ক্ষমতায় এসেছিলেন যখন অটোমান সাম্রাজ্য বেশ কয়েকটি আভ্যন্তরীণ ও বাহ্যিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। সে সময় সাম্রাজ্য আঞ্চলিক ক্ষতি, অর্থনৈতিক পতন এবং রাজনৈতিক অস্থিরতার সম্মুখীন হয়েছিল। সাম্রাজ্যের প্রজারাও অটোমান সরকারের প্রতি ক্রমশ অস্থির ও অসন্তুষ্ট হয়ে উঠছিল। তার শাসন আমলে দ্বিতীয় আব্দুল হামিদ সাম্রাজ্যকে আধুনিকীকরণ এবং কেন্দ্রীয় সরকারকে শক্তিশালী করার চেষ্টা করেছিলেন। তিনি একটি আধুনিক ডাক ব্যবস্থা, একটি টেলিগ্রাফ নেটওয়ার্ক এবং একটি রেলওয়ে ব্যবস্থা প্রতিষ্ঠা সহ একাধিক অর্থনৈতিক, প্রশাসনিক এবং সামরিক সংস্কার বাস্তবায়ন করেন। তিনি সাম্রাজ্যের আইনি ও প্রশাসনিক ব্যবস্থারও সংস্কার করেন এবং একটি নতুন কর ব্যবস্থা প্রতিষ্ঠা করেন। দ্বিতীয় আব্দুল হামিদও সাম্রাজ্য